আজিয়ে দেহাইয়ুম দে তেল ছাড়া মুচমুচে গরি মাছ কেনগরি ফ্রাই গরি রান্না গরিবেন ইয়েন। তই তেল ছাড়া আসলে কিন্তু মুচমুচে ফ্রাই গরন যায়। তই এডে সুম্মো মাছ আজিয়ে রান্না গরি দেহাইয়ুম আঁই অনরারে। তেল ছাড়া রান্না গরিবেল্লাই প্রথমে উগ্গো বোলর মাইধ্যে 1 চা চামিচ কারি মশলা, 1 চা চামিচ লবণ, 1 চা চামিচ লাল মরিচর গুঁড়ি, আধা চা চামিচত্তুন হম হলুদর গুঁড়ি, 1 টেবিল চামিচ আদা রসুনর পেস্ট, 1 চা চামিচ কাসুরি মেথি, 2 টেবিল চামিচ কর্নফ্লাওয়ার। তই দিদি 1 টেবিল চামিচ সরিষার তেল, মানে তরহারি চামিচে 1 চামিচ সরিষার তেল দি। এই তেল দিয়েরে কিন্তু রান্না একদম কমপ্লিট অইবো, এডে আর হনো তেল টেল দিতাম ন। তই এহন বেগ্গিন ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইর মশলা ইবে। তো মশলা যিবে যে উপকরণ যিন দি বেগ্গিন ভালা গরিয়েরে মিক্স গরি ফেলাইয়ুম আতে এভাবে মিশাইয়েরে। এডে কিন্তু আর হনো তেল দিতাম ন, তেল ছাড়া আসলে কিন্তু মুচমুচে হন যায় না ন যায়, ইয়েন আঁই অনরারে দেহাইয়ুম। তে এহন এডে মাছ লই ফেলাই, মাছ সুম্মো মাছ দিয়েরে গইজ্জুম আঁই, অনরা যে হনো মাছ দি গরি ফারিবেন। তই এডে সুম্মো মাছ ইবে আঁই আগে লেবুর রস দিয়েরে ভালা গরিয়েরে কিছুক্ষণ মাখি রাখি, মাখিয়েরে পরিষ্কার গরি ধুই ফেলাই। তো সুম্মো মাছর চামড়া ইন কিন্তু সুলন ন যায়, সুলি ফেলাইলে, চামড়া সুলি ফেলাইলে মাছ ইনও ছিঁড়ি ছিঁড়ি যায়গই। তো এহন মাছ লইয়েরে এই ফাশ ও ফাশ ভালা গরিয়েরে দুনো ফাশর মধ্যে লাগাই ফেলাইয়ুম, এইল্লে গরিয়েরে এক্কান এক্কান বেগ্গিন লাগাই ফেলাইয়ুম। তো যেত পিস মাছ লই বেগ্গিনর মধ্যে লাগাই ফেলাই, অনরা চাইলে সুম্মো মাছ, তারপরে রুই মাছ, তারপরে ফাঙ্গাস মাছ, যে হনো মাছ দিয়েরে গরি ফারিবেন। এহন বেগ্গিনত মশলা ইন লাগানোর ফরে এহন নিচে এক্কান বাটার পেপার দি ফেলাই, ইবে গইজ্জুম দে এয়ার ফ্রায়ারর মধ্যে আজিয়ে। এয়ার ফ্রায়ারর মধ্যে গইজ্জুম, অনরা চাইলে এইল্লে গরিয়েরে ম্যারিনেট গরি আধা ঘন্টা ম্যারিনেট গরি রাহি তেলত ভাজি ফারিবেন, কারণ আঁই আজিয়ে তেল ছাড়া যেহেতু রান্না দেহাইর, অনরা ওভেনত, ইলেকট্রিক ওভেন যারাত্তে আছে তারা ইলেকট্রিক ওভেনত গরি ফারিবেন। তো এয়ার ফ্রায়ার যারাত্তে আছে তারা এয়ার ফ্রায়ারত এইল্লে গরি গরিবেন। তো আধা ঘন্টা ফরে চন, আধা ঘন্টা রেস্টত রাখিলাম এডে এই এয়ার ফ্রায়ারর ভিতরে। এরপরে 15 মিনিট মাছ ইন কিন্তু শুধু 15 মিনিট, 8 মিনিট এক ফাশ দি আর 7 মিনিট আর এক ফাশ দি, বরাবর 15 মিনিট। 15 মিনিট ফর চন মাছ ইন একদম মুচমুচে মুচমুচে অই গিয়ে, ভিতরে একদম জুসি জুসি, উদ্দি ক্রিস্পি। এত যে মজা অইয়ে, এত যে মজা অইয়ে, এইল্লে গরি অনরাও বানাই ফেলাইবেন। যারাত্তে এয়ার ফ্রায়ার আছে তারা এয়ার ফ্রায়ারত, ইলেকট্রিক ওভেনত বানাই ফেলাইবেন।